আমি আর আমার ভাইগনা চলে আসলাম ব্যাগ কিনতে মাইকেল কোরের স্টোরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি আর আমার ভাইগনা একটু রকফেলার সেন্টারে যাব। যেহেতু সামনে ক্রিসমাস আর দুই দিন বাকি আছে, একটু ক্রিসমাসের যে সাজসজ্জাগুলো একটু দেখতে যাব। সবাই ব্যস্ত, ভাগ্নার আজকে ছুটি, আর ও আজকে আমাকে একটি বিশেষ কারণে আরও নিয়ে যাচ্ছে, কারণ ও আমাকে গিফট কিনে দিবে। অনেক দিন ধরেই বলতেছে, আমি আসলে যাবো যাবো বলে ওকে একটু লেন্দি করছিলাম যে থাক এখন না এখন না। তারপর সে আজকে আমাকে নিয়ে যাবে, রাগ করছে, বলে যে তোমাকে আর বলবো না, তাই বাধ্য হয়ে আজকে আমি ওর সাথে গেলাম।
ছবি তুলব। ঠান্ডা আজকে, প্রচন্ড ঠান্ডা।
আমরা ট্রেনে করে যাব, যেহেতু Manhattan এর ট্রেনের কমিউনিকেশনটাই সবচাইতে ভালো এবং ইজি। গাড়ি নিয়ে গেলে রাস্তায় অনেক জ্যাম থাকে, সময় মতো পৌঁছানো যায় না। তাই ভাবলাম একটু, যেহেতু আজকে স্যাটারডে, বের হয়ে গেলাম দুজনে মিলে ট্রেনে করে। ট্রেনে আজকে যেরকম দশটা এগারোটার দিকে আমরা বের হয়েছি, ট্রেন অনেক ফাঁকা। আমরা এই যে ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে বসলাম।
হ্যাঁ,
আমাদের টার্গেট হচ্ছে আজকে রকফেলার সেন্টারে, ওখানে যাব আর ক্রিসমাস ট্রি দেখব।
পাতায়
রাতে গেলে বেশি ভালো, বাট রাতে আর যাওয়া হয়নি, প্রচণ্ড ঠান্ডা।
হুম।
আসলে আমরা আজকে বুঝতে পারিনি যে এত ঠান্ডা হবে, তারপরও বের হয়ে গেলাম। ওখানে গিয়ে তো দেখি আরও ঠান্ডা, যা বলার মতো না। তারপরও খালা ভাগনা হাঁটাহাঁটি করলাম, রেডিও সিটিতেও গেলাম। এই যে আমরা এখন আছি টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারে দিনের থেকে রাতে বেশি সুন্দর, রাতে একদম ঝকঝক ঝকঝক করে। তারপরে আসছে যেহেতু একটু আশপাশটা ঘুরে তারপরে আমরা রকফেলার সেন্টারে গেলাম। ওখানে একটু ঘোরাঘুরি করার পরে গেলাম মাইকেল কোরের ব্যাগের দোকানে। ওখানে ও অলরেডি ব্যাগটা বাসা থেকেই অর্ডার দিয়ে রাখছে, শুধু পিক আপ করবে স্টোর থেকে। বাট আমাকে সে বলে নাই যে ও অর্ডার করে রাখছে আগে থেকেই।
ও না, ওরকমই তো লাগ।
যাই হোক, পরে ওইখানে গিয়েও আমাকে বললো যে আমি আগেই চুজ করে রেখেছি, ওখান থেকে পিক করতে যাচ্ছি।
দেখি আনতে ক্লিক হয় নাকি?
আসলে আমরা একটু
ও, এটাতে ক্লিক হইব।
হ্যাঁ হ্যাঁ,
ঘোরাঘুরিও করব আর ও ব্যাগটাও পিক করবে।
আমরা এখন আসছি রেডিও সিটিতে।
ইতিমধ্যে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি রেডিও সিটিতে।
এই জায়গাটা অনেক সুন্দর। এই যে এই ঠান্ডার মধ্যে ঘুরতে আসছি আমি আর আমার ভাইগনা।
রেডিও সিটির হলের আশেপাশে এই জায়গাটা অনেক সুন্দর। আসলে Manhattan এ অনেক সময় নিয়ে বের হইতে হয়, বাট আজকে আমাদের বের হওয়াটা একটু ভুল হয়ে গিয়েছে যে এত ঠান্ডা।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
তারপরেও আসছি ঘুরতে। আর বিশেষ করে ও আমার ভাগ্নের আবার ঘোরার খুব নেশা, সে প্রচুর ঘোরাঘুরি করতে পছন্দ করে। আমরা কিন্তু প্রায় বের হয়ে যাই। আর আমার বোনকে নিয়ে আস আজকে আসতে পারলাম না, ও কাজে, সেজন্য আসলে আসতে পারিনি। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের এখানে ঘোরাঘুরি।
কি খালামণি কেমন লাগে?
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, এত ঠান্ডা যে আমি ফিল করি নাই। Manhattan এ এসে আজকে অনেক ঠান্ডা, টু মাচ।
কথা বলো তো, তুমি কথা বললে তোমার মুখ দিয়ে ধোয়া বেরোয়।
মুখটা ধোয়া হচ্ছে। যা কালো আসতেছে অনেক।
মানুষ না।
ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম মাইকেল কোরের স্টোরে। ওখান থেকেই আমরা ব্যাগটা পিক করব। আর আগেই বলেছি যে ও আগেই অর্ডার দিয়ে রেখেছে, জাস্ট খালি পিক আপ করবে, আমাদের চুজ করার কিছু নাই। এই ব্যাগটা নিয়েছে, কেমন হলো ব্যাগটা জানি না, তবে আমার খুবই পছন্দের। আমি এর আগে অনেকগুলো মাইকেল কোরের ব্যাগ ইউজ করেছি, এখনও করছি। কেন যেন আমার মাইকেল কোরের ব্যাগের প্রতি একটু নেশা আছে। যাই হোক, আরও অনেক কিছু দেখলাম, বাট এখন আর কিছু নিব না। পরবর্তীতে আবার ইনশাল্লাহ আমার মেয়ের জন্য আমি একটা চুজ করে আসছি, ওকে নিয়ে এসে কিনবো। ভালোই হলো যে আমার ভাগনা পে করছিল। তবে মোটামুটি অনেক মানে মাইকেল কোরের ব্যাগগুলো মোটামুটি সবগুলোই সুন্দর, আর যার যেরকম পছন্দ, এক একজনের চয়েস এক এক রকম। যাই হোক, thank you অরিতকে যে এত কষ্ট করে করলো। আমি ওকে নিষেধ করেছিলাম, বাট ও আমাকে দিবেই দিবে, আমি আর ওকে দিব, বাট ও বলতেছে না আমি দিব তোমাকে, আমি বলছি আমি তোমাকে দিব। যাই হোক, thank you বাবা অনেক এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য অরিত।
বের হয়ে গেলাম, আবার একটু হাঁটাহাঁটি করলাম করে আর আসলে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা আমি আমার আমার মনে হচ্ছে আমি এরকম ঠান্ডা আর কখনো ফিল করি নাই। যেহেতু আমরা নর্মালি ঠান্ডা দেখলে বাসা থেকে বের হই না, বাট ওদিন কীভাবে যেন কি হয়ে গেল জানি না, বের হওয়ার পর বুঝতে পারছি যে এত ঠান্ডা। যাই হোক, এই ছিল আর কি আমাদের আজকের Manhattan এর ঘোরা। ভেবেছিলাম বাইরে লাঞ্চ করব, বাট আশেপাশে এরকম হালাল কোনো রেস্টুরেন্ট আমরা পাই নাই। স্ট্রিট ফুড ছিল, হালাল স্ট্রিট ফুড, বাট এত লম্বা লাইন যে দাঁড়িয়ে থেকে যে নিব ওই শক্তিটুকু আমাদের ছিল না। পরে চিন্তা করলাম যে আম্মার বাসায় যাই, আমরা একটু আম্মার বাসায় ঘুরে আসি। আমি পরে আমরা পরে আমার আম্মার বাসায় চলে গেলাম। ওখানে তিন চার ঘন্টা থেকে তারপরে আমরা আবার বাসায় চলে আসছি। যাই হোক, এই আর কি আমাদের আজকের জার্নি। সারাটা দিন খুব ভালো কাটলো। তারপরে আবার শপিং করলাম, মার বাসাও গেলাম, সুন্দর একটা দিন কাটিয়ে এলাম এই ঠান্ডার মধ্যে। আর আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলি একটু শেয়ার করে দিবেন, এই আর কি। আর বেশি কথা বাড়াবো না। এই ছিল আমাদের আজকের জার্নি। সবাই ভালো থাকবেন।